আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন uplift bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। দেশের প্রথম পাতাল মেট্রোরেল MRT line ওয়ানের কাজটি বেশ ভালো গতি নিয়েই এগিয়ে চলছে। বর্তমানে বিমানবন্দর, খিলক্ষেত, বসুন্ধরা আবাসিকের প্রবেশপথ, বারিধারা, নতুন বাজার, বাড্ডাতে সড়কের দুই পাশে নির্মাণ কাজ চলার কারণে বেশ যানজটের সৃষ্টি হচ্ছে এই সড়কগুলোতে। আজ এই প্রকল্পের নির্মাণ কাজের বাস্তব চিত্র তুলে ধরার পাশাপাশি জানাবো বিস্তারিত, তাই শেষ পর্যন্ত সাথেই থাকুন। আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখানে বাংলা ভাষা শিখে থাকে। বিস্তারিত জানতে ভিজিট করুন online Bangla school dot com. তাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। সব মিলিয়ে এই পাতাল রেলের নির্মাণ কাজটি বারোটি প্যাকেজের আওতায় করা হবে, যার মধ্যে প্যাকেজ একের আওতায় নারায়ণগঞ্জের পিতলগঞ্জে ডিপো নির্মাণের কাজ চলমান রয়েছে। বর্তমানে এখানে ডিপো নির্মাণের জন্য বালু ফেলে ভূমি উন্নয়নের কাজ করা হচ্ছে। এরপর এখানে প্যাকেজ দুইয়ের আওতায় অবকাঠামো নির্মাণের কাজটি শুরু হবে। এছাড়া আরও চারটি ধাপে মাটির নিচে টানেল এবং মেট্রো রেলের জন্য স্টেশন নির্মাণ করা হবে। প্রায় চুরানব্বই একরের উপর প্যাকেজ একের আওতায় ডিপোর ভূমি উন্নয়নের কাজটি পঁচানব্বই শতাংশ এগিয়েছে। চলতি বছরের আগস্টের মধ্যে ডিপোর ভূমি উন্নয়নের কাজটি শেষ হবার কথা রয়েছে। ডিপো এরিয়া থেকে এবারে আমরা চলে এসেছি খিলক্ষেতের দিকে। এখানে প্রধান সড়ক এবং খিলক্ষেত থানার সামনে মেট্রোরেলের কাজ চলার কারণে এই সড়কটিতে ভয়াবহ যানজট লেগে থাকে। বিমানবন্দর সড়কটি খুবই ব্যস্ত এবং গুরুত্বপূর্ণ একটি সড়ক। বিপুল পরিমাণ যানবাহন দিনে এবং রাতে এই সড়কটি দিয়ে চলাচল করে। এমআরটি লাইন একের জন্য ইউটিলিটি রিলোকেটের কাজ শুরু হবার পর সড়কটি ছোট হয়ে যাওয়াতে যানবাহনের চাপে এখানে চব্বিশ ঘন্টায় যানজট লেগে থাকে। তবে এখানে যানজটের আরও একটি প্রধান কারণ হচ্ছে লোকাল বাসগুলো নিজেদের খেয়াল খুশি মতো থেমে যাত্রী তোলে। চলুন এক নজরে গুরুত্বপূর্ণ এই সড়কের যানজটের ভয়াবহতা দেখে নেই। এই যে সড়কটি রয়েছে এর নিচ দিয়েই মেট্রো রেলের জন্য টানেল তৈরি করা হবে। জানা গিয়েছে মাটির নিচে টানেল এবং স্টেশন নির্মাণের জন্য চারটি প্যাকেজ রয়েছে। এই বছরের জুনের মধ্যে প্রক্রিয়া শেষ করে আগস্ট থেকে সেপ্টেম্বরে কাজ শুরু করতে চায় কর্তৃপক্ষ। বর্তমানে ইউটিলিটি রিলোকেটের কাজ করছে বাংলাদেশ আর্মির চব্বিশ ইঞ্জিনিয়ার্স।
আজ আমরা এসে দেখতে পাচ্ছি ইউটিলিটি রিলোকেটের জন্য বিশাল সাইজের সব পাইপ মাটির নিচে বসানো হচ্ছে। খিলক্ষেতের এখানেও থাকবে একটি স্টেশন। বর্তমানে শুধু যে প্রধান সড়কগুলোতেই কাজ চলছে তা কিন্তু নয়, ইউটিলিটি রিলোকেটের জন্য এই প্রধান সড়ক থেকে এর আশপাশের সংযোগ সড়কেও লক্ষ্য করা যাচ্ছে এর কাজ। বসুন্ধরা আবাসিকের প্রবেশপথেও চলছে এমআরটি লাইন একের ইউটিলিটি রিলোকেশনের কাজটি। এছাড়াও বারিধারা ডিপ্লোম্যাটিক জোনের কোল ঘেঁষে এবং নতুন বাজারের পরে শুরু হয়েছে ইউটিলিটি রিলোকেটের কাজটি। জানা গিয়েছে খুব শীঘ্রই রামপুরার দিকে শুরু হবে এই কাজ। সব মিলিয়ে এমআরটি লাইন একের দৈর্ঘ্য হবে একত্রিশ দশমিক দুই চার কিলোমিটার। এমআরটি লাইন একের রুট হবে দুটি, যা বিমানবন্দর থেকে কুড়িল, যমুনা ফিউচার পার্ক, নদ্দা, নতুন বাজার, বাড্ডা, রামপুরা হয়ে কমলাপুর পর্যন্ত যাবে। এই অংশে উনিশ দশমিক আট সাত কিলোমিটারের পুরো অংশটি হবে মাটির নিচে, আর এ অংশে থাকবে মোট বারোটি স্টেশন। আর অন্য অংশ হবে এলিভেটেড। সেই অংশ নতুন বাজার থেকে জোয়ারসাহারার পরে কুড়িল হয়ে যাবে পূর্বাচলে। এগারো দশমিক তিন ছয় কিলোমিটার এ অংশে থাকবে মোট নয়টি স্টেশন। purbachal অংশে মেট্রো রেলের পিলারগুলো নির্মাণ করা হবে purbachal এক্সপ্রেসওয়ের মিডিয়ানে। এই অংশে এখনও কাজ শুরু হয়নি। এরই মধ্যে টানেল এবং পাতাল স্টেশন সমূহ নির্মাণে মোট চারটি আন্ডারগ্রাউন্ড কন্ট্রাক্ট প্যাকেজের দরপত্র আহ্বান করা হয়েছে, যা জুনের মধ্যেই শেষ হবার কথা। জানা গিয়েছে পূর্ব পরিকল্পনা অনুসারে কুড়িল ট্রানজিশন থেকে নদ্দা স্টেশন হয়ে নতুন বাজার পর্যন্ত টানেল ও পাতাল স্টেশন নির্মাণের জন্য নির্ধারিত কন্ট্রাক্ট প্যাকেজ সিপি পাঁচের জন্য অস্থায়ী কনস্ট্রাকশন ইয়ার্ড নির্মাণ করা হবে purbachal এক্সপ্রেসওয়ের একশো ফিট খালের উপর। তবে ডিএমটিসিএল থেকে জানানো হয়েছে এর জন্য খাল ভরাটের কোনো প্রয়োজন পড়বে না। এছাড়া নির্মাণ শেষে তা আবার সম্পূর্ণ আগের অবস্থায় ফিরিয়ে দেওয়া হবে। বর্তমানে ইউটিলিটি রিলোকেটের কাজটি বিজয় সরণির কুড়িল থেকে নদ্দা পর্যন্ত শেষ হয়েছে, তাই এই অংশের যানজট আগের থেকে কমতে শুরু করেছে। এবারে আমরা চলে এসেছি বিমানবন্দরের দিকে। বিমানবন্দর সড়কটি খুবই গুরুত্বপূর্ণ একটি সড়ক। এটি ঢাকায় প্রবেশের একটি পথ। বর্তমানে বিমানবন্দর ওভারপাসের পাশে চলছে মেট্রো রেলের জন্য কাজ। বিআরটি প্রকল্প এবং ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের ওঠানামার র্যাম্পের জন্য বিমানবন্দর সড়কে এখন দিনরাত চব্বিশ ঘন্টায় যানজট লেগে থাকে। এছাড়া যানবাহনগুলোর নিয়ম না মানা, যেখানে সেখানে যাত্রী তোলার মতো কাজগুলোর কারণে এখন এই সড়কটি ভোগান্তির সকল সীমা পার করে ফেলেছে।
বিমানবন্দরের এই স্থানে একটি ট্রান্সপোর্টেশন হাব নির্মাণ করা হবে, যার জন্য বর্তমানে পাতালে একটি টানেল নির্মাণের কাজ চলছে। সেটি নিয়েও বিস্তারিত ভিডিও পেয়ে যাবেন আমাদের চ্যানেলে। বিমানবন্দরের থার্ড টার্মিনালের সাথেও সরাসরি সংযোগ থাকবে এমআরটি লাইন একের সাথে। বর্তমানে এই সড়কে যানজটের যে ভয়াবহতা লক্ষ্য করা যাচ্ছে তা এই থার্ড টার্মিনাল চালুর পর কোথায় গিয়ে পৌঁছাবে তা এখনই আন্দাজ করা যাচ্ছে। এই প্রকল্পটি বাস্তবায়ন হলে মাত্র চব্বিশ মিনিটে বিমানবন্দর থেকে কমলাপুরে পৌঁছাতে পারবেন যাত্রীরা। প্রতিদিন পরিবহন করতে পারবে আট লক্ষ যাত্রী। পঁচিশ সেট metro train চলবে এই রুটে। প্রতি সেট মেট্রো ট্রেনে কোচ থাকবে আটটি করে। পাতাল রেল নির্মাণের জন্য টানেল বোরিং মেশিন রেলপথ নির্মাণের সুড়ঙ্গ খনন করবে। রাজধানী ঢাকার মাটির গুণাগুণের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ আর্থ প্রেসার ব্যালেন্স টিবিএম ব্যবহার করা হবে সুড়ঙ্গ খননের জন্য। এতে করে মাটির যে স্তরে সুড়ঙ্গ খনন করা হবে তাতে বিদ্যমান চাপের সমান ও বিপরীতমুখী চাপ প্রয়োগ করে খনন কাজ করা হবে। ফলে খনন কাজের সময় নির্মাণাধীন সুড়ঙ্গের আশেপাশের মাটিতে নতুন চাপ সৃষ্টি হবে না, যার ফলে উপরিভাগে মাটি ডেবে যাওয়ার আশঙ্কা খুবই কম। সুড়ঙ্গ খননের সময় ভূপৃষ্ঠের সড়কের কোনো অংশ ডেবে গেলে তা ঠিক করার দায়িত্ব থাকবে ঠিকাদারের উপরেই। দ্রুত গতির এই গণপরিবহনের জন্য রাজধানীবাসীকে অপেক্ষা করতে হবে আরও পাঁচ বছর। Dhaka mass transit company limited থেকে জানা গিয়েছে, চলতি বছরে কার্যাদেশ পেলে পরবর্তী পাঁচ বছরের মধ্যেই দৃশ্যমান হবে দেশের প্রথম এই পাতাল রেল। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।